হাজারটা যদি কিন্তুর হিসেব ছাপিয়ে পাকিস্তান সফরে যেতে বিসিবিকে সবুজ সংকেত দিয়েছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ পাকিস্তান সিরিজ ঘিরে যে শঙ্কার কালো মেঘ উকি দিচ্ছিল ভক্তদের মনে, এবার বাংলাদেশ সরকারের এমন সিদ্ধান্তের পর সেটা অনেকটাই কেটে যাওয়ার কথা। ভারত পাকিস্তান যুদ্ধাবস্থার মধ্যে ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ আদৌ পাকিস্তানে যাবে কিনা তা নিয়ে তৈরি হয়েছিল সংশয়। পাকিস্তান সফর এই মুহূর্তে ক্রিকেটারদের জন্য নিরাপদ কিনা সেদিকে তীক্ষ্ণ নজর রাখছিল বিসিবি। এমন অবস্থায় যুদ্ধবিরতি সহ অন্যান্য আনুষঙ্গিক বিষয় বিবেচনা করে বাংলাদেশকে পাকিস্তানে যাওয়ার সবুজ সংকেত দিয়ে দিয়েছে বাংলাদেশ সরকার। এখন অপেক্ষা বিসিবির আনুষ্ঠানিক ঘোষণার। ক্রিকেটারদের সাথে কথা বলে দ্রুতই নিজেদের সিদ্ধান্তের কথা জানাবে বিসিবি। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বাংলাদেশ পাকিস্তান ৫ ম্যাচ সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ২৫ মে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তবে যুদ্ধের কারণে বন্ধ হয়ে যাওয়া ভারতের ipl এবং psl আবারও শুরু হয়েছে, যেখানে psl এর ফাইনাল ম্যাচের তারিখ পড়েছে ২৫ মে, অর্থাৎ বাংলাদেশের সাথে প্রথম টি-20 ম্যাচের দিনই ধার্য করা হয়েছে psl এর ফাইনাল। psl এর সূচি বানাতে হিমশিম খেতে থাকা পিসিবি আগে ভাগেই তাই বিসিবিকে জানিয়ে দিয়েছিল ২৫ মের পরিবর্তে ২৭ মে থেকে বাংলাদেশ সিরিজ শুরু করতে চায় তারা। পরিবর্তিত সূচি অনুযায়ী পাকিস্তানের ফয়সালাবাদে ২৭ এবং ২৮ মে সিরিজের প্রথম দুটি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে। বাকি ৩ ম্যাচ লাহোরে ৩০ মে ১ এবং ২ জুনতে আয়োজন করার প্রস্তাব দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তানের আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ২ ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। ইতোমধ্যেই বুধবার ইউএইর উদ্দেশ্যে বাংলাদেশ ছেড়েছে লিটন কুমার দাসের দল। স্কোয়াডে থাকা ১৬ ক্রিকেটার এবং কোচিং স্টাফরা দুই ভাগে ইউএইতে পৌঁছেছেন। শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে ১৭ এবং ১৯ মে হবে দুইটা ম্যাচ। এরপর ২১ মে পাকিস্তানে যাওয়ার কথা বাংলাদেশ দলের। নতুন সূচি এখনও চূড়ান্ত না হলেও বিসিবির পক্ষ থেকে ক্রিকেটারদের পাকিস্তান সফরের প্রস্তুতি নিয়েই বুধবার দেশ ছাড়তে বলা হয়েছিল। এবার সরকারের সবুজ সংকেত পাওয়ায় আলোর মুখ দেখার পথে আছে বাংলাদেশ পাকিস্তান সিরিজ, এমনটা বলাই যায়। Kawsar Shanto, Cricfrenzy.